আজ বলবে হাটা থেকে আজ বলবে হাটা হেসে আলতো চোখে চোখে তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে কিছু এনে এনেছি কুড়ি দেখে না তো দেউরি কিছু স্বপ্ন এনেছি কুড়ি তো দেব কিছু কথায় তুই ছিলি ছিলি গল্প কথায় আজ তোর নামে রাত নামে দিন কেটে যুগি চুপি পল কেউ জেনে যাবে যাবে চুপি চুপি পলকে জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে ভয় করি না যেন কোনো কিছু যদি তুমি আমি এক একসাথে চুপি